যে পারে দুনিয়া ও পারে আল্লাহ, নিদাদাং গৃদিদামং শরণাং গরিয়সী, হেরি নাম চরিতত্থ যোগ নাম শান্তিদায় অঙ্কল্যং বসুমতী হেরিবায়। বাদশাহ বলছেন, শোন, 70 জন রমণী, 70 জনকে পাততে পারলি না? বলল না। প্রেমে ফেলতে পারলি না? বলল না। বলছে আশ্চর্য, আমাদের রূপ দেখে বিশ্ব জগৎ পাগল, কিন্তু এই জাত আমাদের দিকে একবার দৃষ্টি দিল না। বাদশাহ বলল, দাঁড়া, এদের 70 জনকে ফাঁসি দিলাম, কিন্তু কাকে আগে দেব? তোমাদের মধ্যে যিনি নেতা তার আগে ফাঁসি হবে। নেতা বললেন, আমি রাজি। ফাঁসির মঞ্চে নিয়ে গিয়ে গলায় দড়ি দিয়ে বলল, জনমের মতো পড়ে নে। ফাঁসির দড়ি নিয়ে সাহাবি দাঁত বার করে হাসে, বলে কি জাত রে তুই, তোকে গলায় ফাঁসি দিয়ে এক্ষুনি মরে যাবে, হাসছিস? এ বলছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন। এখানে আর 8 নম্বরে কেউ একজন আছে ভাই, না তো 500 টাকা দেন, 1000। আয় ভাই একটু মুসা করি, আয় আয়, প্যার কিয়া তো ডরনা কিয়া। বলছে এ পারে দুনিয়া ও পারে আল্লাহ, নিদাদাং গৃদিদামং শরণাং গরিয়সী, হেরি নাম চরিতত্থ যোগ নাম শান্তিদায় অঙ্কল্যং বসুমতী হেরিবায়। হে গুপ্ত সাদি নামে মেশকো। সুবহানাল্লাহ। যখন ফাঁসির মঞ্চে গলায় দড়ি দিয়েছে, দাঁত বার করে সাহাবি হাসে, সুইজন করবো এক্ষুনি মরে যাবি আর হাসছিস। এই দুনিয়ায় আমরা শান্তি পেয়েছি, মরণেও শান্তি পাবো, হাসরেও শান্তি পাবো। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাদশা বললেন, তোর নাম কি? ইসমে গেরামি নাম কি? আমার নাম হলো সাইর। তোর নাম কি? বলে আমার নাম হলো সাইর। থরথর করে বাদশা কাঁপে, ওগো সাইর, তুমি কি তায়েফের জঙ্গলের কাঠুরিয়া নও? বলে জি হ্যাঁ, আমি কাঠুরিয়া ছিলাম। রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। বাদশা বলছে কি তুমি তায়েফের জঙ্গলের কাঠুরিয়া নও? বলে জি হ্যাঁ। বলে আমাকে কি চেনো? বললো না। কাঠুরিয়া, আমি কাঠুয়াহারের জঙ্গলে, তায়েফের জঙ্গলে হরিণ শিকার করতে গিয়ে গাছে ধাক্কা লেগে মাথা কেটে যায়, আমার মাথা দিয়ে রক্ত পড়ে, তুমি আমার মাথায় পটি বেঁধে দিয়েছিলে, ক্ষুধায় খেজুর আর মধু দিয়েছিলে, পানি খাইয়েছিলে। সালাসাতুনা লিয়ালিল ওয়াল্লাইলু ওয়ান নাহার, 3 দিন আমার সেবা করেছিলে, বলো হে বন্ধু, তার প্রতিদান তুমি কি চাও? কাঠুরিয়া বলল, শোনো গো বাদশা জাহাপনা, আমরা আল্লাহ ছাড়া কারোর কাছে সাহায্য চাই না। বাদশাহ বলছেন, আমাকে ঋণী করো না, আমাকে ঋণ থেকে মুক্ত করো। যুবক বললে, জাহাপনা উপায় নেই তা নয়, তার হাতের বাঁধন খুলে দাও, পায়ের বাঁধন খুলে দাও, দ্রুতগামী একটা ঘোড়া দাও, এখান থেকে ছুটে আমি একবার মদিনায় যাব। বলো, সাব্বাস, পালাবার ধান্দা করতেছো, ছেড়ে দেব, পালিয়ে যাবে আর ফিরে আসবে না। এ বললেন, জাহাপনা আল কারিমুই জাওয়াদা, আমরা মুসলমান অদা ভঙ্গ করি না। অদা ভঙ্গ করে কারা? মোনাফেক। কারা অদা ভঙ্গ করে? আল কারিম ইজাওয়াদা। কি বল? বাদশাহ বলছেন, সাইর পালিয়ে যাবে আর তো আসবে না। ঈসা নামে একজন ইহুদির সর্দার ছিল, বললেন, জাহাপনা আল কারিমুই জাওয়াদা, এরা মুসলমান, এরা ওয়াদা ভঙ্গ করে না, কথা দিয়ে কথা রাখে। মুসলমানের কাজ কথা দিয়ে রাখবো, কথা আপন করেছি আজ। জাহাপনা গো, মিথ্যা কথা এরা বলে না। বাদশা বল, যাই তোর তো মাথা ব্যথা কেন রে? বলে, জাহাপনা, ওদের নবী চাদর গায়ে দিয়ে শুয়েছে, আল্লাহ ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। ওদের নবী চাদর গায়ে দিয়ে শুয়েছেন, আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল মুদাসসিরু, ও চাদর গায়ে দিয়ে রাহেনেওয়ালা। ওদের নবীর নাম হলো আল আমিন, উনি সত্যবাদী, ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, সত্য আল্লাহর তিনি সত্যবাদী নবী, যার নামে আল্লাহ বলেছে ওয়াহাজাল বালাদিল আমিন, সত্যবাদীর শহরের কসম খেয়েছেন। জাহাপনা গো, এরা মুসলমান, এরা নবীর দলে, একে ছেড়ে দেন, এ ঠিক ফিরে আসবে। বলে, তুই কখন আসবি? বলে, এখন সকালে যাব, সূর্য ডোবার আগে ফিরে আসবো। বলে, অসম্ভব, 200 কিলোমিটার যাবে, আর 200 কিলোমিটার একটা ঘোড়ার পক্ষে সম্ভব নয়। ঈসা বলছেন, জাহাপনা ছেড়ে দেন, ও যদি না আসে আমি ওর জন্য জামিনদার হলাম, ও না এলে আমাকে ফাঁসি দিয়ে দিবেন। বাদশা বলছে, তোর অত মাথা ব্যথা কেন রে? বলে, জাহাপনা হাল জাজাউল ইহসানে ইল্লাল ইহসান, তুমি যদি কারোর প্রতি এহসান করো আল্লাহ তোমার প্রতি এহসান করবে।
মুসলমানেরা রে, যেই ছেড়ে দেওয়া হলো, মরুর বালুর ওপর ছাড়লো ঘোড়া, পাগলের মতো হয়ে ঘোড়া ছুটাচ্ছে মরুর বালুর ওপর দিয়ে। মদিনার গগনে পৌঁছে গেছে। দরজার গেটে ডাকছে, আসসালামু আলাইকুম ইয়া আম্মি, দুখুলুল বাবু খুরুজুহা মিনাল বাইতে। হায়রে কুল্লু উম্মি ওয়া আওলাদুন তবিব, প্রত্যেক মা হলো বেটার জন্য ডাক্তার। মা বেটার গলার আওয়াজ জানে। 1000 লোক যদি কথা বলে, তার মধ্যে বেটা যদি কাশে, মা বুঝতে পারবে এটা আমার বেটার গলার স্বর। মা কি অমূল্য সম্পদ। মা বলছে, আমার বেটা সাইর মা বলে ডাকলো। দরজাটা খুলে দরজা বন্ধ করে দিল। বললে, মা দরজা বন্ধ করলে কেন? মা বলল, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিন আসফালি মিনান নার, নিশ্চয় যুদ্ধের ময়দান থেকে যারা পালায় তারা মুনাফিক, মুনাফিকের জায়গা হলো জাহান্নামের নিচে। তুই 69 জনকে ফাঁকি দিয়ে তুই পালিয়ে এসেছিস। সাহাবী কেঁদে উঠে বলল, মা আমি সত্য বলছি, আমি পালাইনি গো মা, তুমি তো জানো। মা তায়েফের জঙ্গলে যে ব্যক্তিটা গাছে ধাক্কা লেগে পড়েছিল, আমি যাকে তুলেছিলাম, তিনি অন্য কেহ নয়, বাহরাইনের সুলতান ইবনে সরওয়ার। গলায় ফাঁসি দিতে গিয়ে পরিচয় হয়ে গেল। জোরে বলুন নারায়ে তাকবীর। মা গো, ওই তাইফের জঙ্গলে ওই যে কাঠুরিয়া সেজেছিলাম, যার গলায় লেগেছিল গাছে ধাক্কা, আমার গলায় ফাঁসি দিয়ে পরিচিত হলো গো মা, ইনি বাহরাইনের সুলতান ইবনে সরওয়ার। তাই আমাকে টাইম দিয়েছে সূর্য ডোবা পর্যন্ত বাহরাইনে ফিরে যেতে হবে মা। মা চোখের পানি ফেলে বাচ্চা দিল তুলে, কলেজার টুকরা বাচ্চার মুখে চুমু খেয়ে বলে, আদাম রোহাইনা হাকা সওয়াহ। চুমু খেয়ে বলল, বাপ ধন রে, এমন এক শুভ লগ্নে জন্ম নিয়েছি, তোকে নিয়ে সোহাগ করার টাইম আমার নাই। মায়ের কোলে তুলে দিল, লাফিয়ে ঘোড়ার পিঠে চড়ে চাবুক মেরেছে। মনিবের ঘোড়ার ইশারায়, মনিবের ইশারায় ঘোড়া নাচতে লেগেছে। যখন মরুর ওপর দিয়ে ঘোড়া ছোটে, খুব জোরে যখন ঘোড়া ছোটে, ঘোড়ার পায়ের তলায় বালুর গরমে ঘোড়ার পায়ের খুরগুলো পা থেকে খসে গেছে, ঘোড়া ন্যাংড়া হয়ে গেছে। আমার আল্লাহ বলে, ও নবী, ওয়াল্লাদিয়াতি দবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগিরাতি সুবহা ফাওয়াসারনা বিহি নাকওয়া ফাওয়াসাতনা বিহি জামা।
ওই ঘোড়া যখন এক পা ফেলে, আরেক পা যখন তোলে, আরেক পা তুলে আরেক পা যখন ফেলে, পায়ের তলায় যখন কোনো পাথর পড়ে, বালুর উপরে দপ করে আগুন জ্বলে ওঠে। ও নবী, ঘোড়া খোঁড়া হয়ে গেছে। সাহাবি ছুটে গিয়ে দেখলো ঘোড়া খুঁড়ো হয়ে গেছে। যারা মোটর সাইকেল চড়েন খুব মজা, লিক হয়ে গেলে কি কষ্ট রে ভাই, কি কষ্ট, ঠেলতে ঠেলতে এলে যাবার কর, ঠিক না? লজ্জাও লাগে, বুঝলেন না? তো ঘোড়া খোঁড়া হয়ে গেছে, কি করবে? ছুটে গিয়ে জঙ্গলের ধারে গিয়ে ডাকছে, ইয়া আইয়া তুহালা হাসরা নাহানু আসহাবে রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর। এ ভাই, সত্য করে বলুন, এইখানে যদি কোরআনকে জড়িয়ে রাখে যে কাপড়টা, ধুলোবালি না পড়ে, ওর নাম কি? জুজদান, কভার বলে। আচ্ছা, এই জুজদানটা যদি এখানে পড়ে থাকে, কোনো মুসলমান পা দিয়ে মারাবে? জোরে বলুন। একটা কাঠের ওপর কোরআন শরীফ রাখে, ওকে রেহেল বলে। ওই কাঠটা পড়ে থাকলে কোনো মেয়ে চুলোয় পুড়াবে? জোরে বলুন। তাহলে একটা কাঠ কোরআন শরীফ থাকার জন্য সম্মান হয়ে যায়, আর একটা কাপড় কোরআন জড়িয়েছিল বলে চুমোর পাত্র হয়। আমরা যদি কোরআনের প্রেমিক হই, আমরা কি জান্নাতের পাত্র হব না? বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন, হব ইনশাআল্লাহ। তোরা আমার মনোযোগ দিয়ে শুনুন। যখন ঘোড়া ছুটল কোথায়? মরুর তপ্ত বালুর ওপর দিয়ে, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে, যাত্রীরা হুঁশিয়ার। ছিঁড়ি আছে পালকে ধরিবে হাল, এ তুফানে ভারী দিতে হবে পারি, আছে কার হিম্মত? ভাইরা আমার, যুবকরা যখন বাহরাইনে পৌঁছে গেল, বাহরাইনের বাদশার 24,000 সৈন্য, এরা মাত্র কজন? 300। দুই পক্ষে লড়াই শুরু হয়ে গেল, ইমানি লড়াই শুরু হয়ে গেল। দুই পক্ষে যখন বীরের মতো লড়াই শুরু হয়ে গেল, নাস্তাইনু বিল্লাহ ওয়া নাতাওয়াক্কালু আলাইহি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশিরিল মুমিনিন। আল্লাহ বলছেন, যখন তোমার জীবন, যখন তোমার জৈবন আল্লাহর উপর সঁপে দেবে, মুশকিলটা আসান করে দেবে, বিপদটা আল্লাহ নিকটবর্তী করে দেবে। যখন লড়াই শুরু হয়ে গেল, 100 জন মুজাহিদ শহীদ হয়ে গেল।
আবার তার মধ্যে আরেকশো হয়ে গেল। তারপর আসরের পরে আরো 30 জন শহীদ হয়ে গেল। 230 জন মুজাহিদ শহীদ হয়ে গেল বাহরাইনে। সূর্য ডুবে গেল, সাদা পতাকা উঠে গেল, যুদ্ধ বন্ধ হলো, রাত নেমে এলো, অন্ধকার ঘনিয়ে এসেছে। বাদশাহ তার প্রহরীকে বলছে, প্রহরী, ওই মুসলমানদের জেলখানায় বন্দি করে খাবার দাও। যখন জেলখানায় গেল, রুটি নিয়ে গোশ নিয়ে যখন বলল তোমরা খেয়ে নাও, মুসলমানরা বলল আমরা খাবো না। বলো কেন? বলে এই গোশ আমরা খাবো না। বলে এটা দুম্বার গোশ খাও। বললো খাবো না। দুম্বা তো হালাল পশু, কেন খাবে না? ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া কোনো পশু জবে হলে আমাদের মুসলমানের খাওয়া যাবে না। বলে তাহলে রুটি খাও। বলছে না, ইন্নাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয় প্রত্যেক মুশরিক হলো নাপাক, এই নাপাকের হাতের খাদ্য আমরা খাবো না। বাদশা বলে তাহলে লাল লাল পানি খাও, ওয়াল খামরু, মদ খাওয়া যাবে না। নারায়ে তাকবীর। বাদশা বলছে দাঁড়া, আমার রুটি খাবি না, আমার গোশ খাবি না, আমার লাল লাল পানি খাবি না, তাহলে তোদের ইমান হারা করব, তারপর তোদের মারব। রাতের বেলায় 70 জন রমণী সুন্দর রজনীকে সাজিয়ে জেলখানায় পাঠিয়ে দেওয়া হলো। মুসলমান, কিয়ামত পর্যন্ত ইসলাম সাক্ষী দেয়, কিয়ামত পর্যন্ত ইসলাম সাক্ষী দেয়। মুসলমান, রাতের বেলায় 70 জন রমণী জেলখানার ভিতরে গান শুরু করে দিয়েছে, ধই ধই করে নাচ আরম্ভ করেছে। আল্লাহর কসম, আল্লাহর কোরআন বলেন, একসঙ্গে 70 জন বলে উঠল, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আওলা লাকা ফাআওলা সুম্মা আওলা লাকা ফাআওলা। সারা রাত ধরে 70 জন রমণী এদের কোরআনের বাণী শুনে গিটার ছিঁড়ে গেল, গান বন্ধ হয়ে গেল, নাচ বন্ধ হয়ে গেল। দিয়ালে পিঠ ঠেকিয়ে আল্লাহর কোরআন শুনতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। সকাল হয়ে গেছে। ওয়াস-সামাই জাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউত ওয়া শাহিদ ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদিন নারি জাতিল ওয়াকুদ। সকাল হয়ে গেছে, ফজরের নামাজ যখন সবাই পড়ছে, বাদশাহ এসে বলল, এই নারীরা পেরেছিস? মেয়েগুলো কেঁদে ফেলে বললেন, জাহাপনা এরা মানুষ নয়, জাহাপনা এরা মানুষ নয়, এরা পাথরের মূর্তি। এদের কাছে যখন কোরআন, আমরা এলাম গান নিয়ে সারা রাত ওদেরকে পাগল করব কি, ওদের কোরআনের বাণী শুনে আমরা পাগল হয়ে গেছি। বলুন নারায়ে তাকবীর।